Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কাল রাতে গুরুত্বপূর্ণ ফোনে কথা হয়েছে দিদিভাইয়ের সাথে এবং অবশ্যই ধরিত্রী ফোনটা করেছে। দেখো, তোমাদেরকে কাছেও আমি কিছুই লুকিয়ে রাখবো না, কারণ <clears throat> হঠাৎ করে যে অজানা ঝড়ের ভিতরে আমি পড়ে গেছিলাম এবং বলে না সাম রাখি না কুল রাখি, সেই করতে গিয়ে আমি যে নাজেহালের মধ্যে পড়ে গেছি, সেই জায়গায় তোমরা যেভাবে আমার পাশে ছিলে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, তোমরা যেভাবে আমাকে আগলে রেখেছো, সেই জায়গায় আমি কোনো ডিসিশান নিতে যাবো আর সেটা তোমাদেরকে জানাবো না, তা হতে পারে না। তো যাই হোক, আমার কালকে রাতেই ফোনে কথা হলো দিদিভাইয়ের সাথে। অনেকেই চাইছো যে দিদিভাইয়ের সাথে কথা বলো, কি ব্যাপারটা, আসল ব্যাপারটা কি, আসল ব্যাপারটা কি। এবং আমাকে আমার লাইভ শেষ হওয়ার পর থেকেই অনেকেই, মানে আমার শুভাকাঙ্ক্ষী যারা, তাদের ভেতরে অনেকেই চেষ্টা বারবার বলেছে যে দিয়ে, তাও আমি একটু সময় নিচ্ছিলাম। তারপরে ফাইনালি আমাদের কথা হয়, রাতের বেলায় কথা হয়। যাই হোক, সেই সময় এমন কিছু খবর আমি শুনতে পাই যেখানটায়, দেখো, খবর শোনার পর সেটা সত্যি না মিথ্যে, ধরো আমি মিথ্যে বলেই আমি এই ব্যাপারটা এগোলাম না, ঘটনাটা যদি সত্যি হয়ে যায় তখন তার আফসোস থাকবে না। আবার <coughs> ঘটনাটাকে আমি সত্যি ভেবেই এগোচ্ছি যে সন্দীপের অনেক বড় বিপদ সামনে আসছে এবং এমনকি সন্দীপের প্রাণেরও সংশয় হতে পারে, এরকমভাবেও একটা প্রবলেম আসছে। তা এটা যখন আমি কানে শুনেছি, শোনার পর আমি কখনোই পিছু হাঁটতে পারবো না। আর যদিও তোমাদেরকে আমি প্রচুরবার ভিডিওতে, সব ভিডিওতেই বলে রেখেছি যে আমি সন্দীপ যখনই প্রবলেমে পড়বে আমি সন্দীপের পাশে থাকব। এই নয় যে এখন আমার আর সন্দীপের রাগারাগি বা কথা কাটাকাটি বা যাই হয়েছে, যে ভিডিও হয়েছে, যেটা ও একটা করেছে তার থ্রুতে আমি যেটা করেছি, যেরকমই হোক, কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওই বলেছি যে সন্দীপের পাশে আমি বরাবর থাকব। কারণ একটা মানুষকে যখন আমি সাপোর্ট করি বা একটা পরিবার যখন আমি ভাবি, তাই সেই পরিবারের মানুষকে আমি কখনোই প্রয়োজনে তার বন্ধু হলাম আর সে যখনই প্রয়োজন মিটলো সে শত্রু মানে আমিও শত্রু হয়ে গেলাম না, তাহলে আমার আর ওর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমার কিছু নিজস্বতা আছে, যে নিজস্বতাটা আমি বজায় রাখি, যে যার হাত ধরবো শেষ পর্যন্ত তার হাত ধরবো, সে যতই ছেড়ে দেওয়ার চেষ্টা করুক। হ্যাঁ, তারপর তবু তাকে কি আমি তার ব্যক্তি স্বাধীনতা দেবো না, তাকে তার মতো চলতে দেবো, কিন্তু তারপরেও প্রবলেমে পড়লে আমি থাকবো। সন্দীপ না চালাক না, এই কারণে ওর পাশে থাকবো। সন্দীপ বোকা চালাক, সন্দীপ যদি সত্যিকারের চালাক হতো না, তাহলে আজকে আমাকে সন্দীপের পাশে এইভাবে ওই আগলে রাখতে হতো না, দাঁড়াতে হতো না। আচ্ছা, আমার আবারও শরীরটা খারাপ হয়েছে হঠাৎ করে দুপুরের পর থেকে ধীরে ধীরে আমার শরীরটা একটু ডাউনের দিকে যাচ্ছে। তাই নুন চিনির জল, এটা আমার বেশ ভালো মেডিসিন। আমার শরীরের ভেতরে মানে হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন কমতে থাকে আমার।
তো যাই হোক, যেটা মেন উদ্দেশ্যই বলছি, তা আমার প্রত্যেকটা ভালোবাসার লোক যারা আমায় ভালোবাসে, দেখো ওপেন চ্যালেঞ্জ নিলে আমিও চ্যালেঞ্জ নিতে জানি, বা ওপেন তুমি কিছু আমাকে থ্রেট দিলে তার প্রতি উত্তর আমিও দিতে জানি। কিন্তু যদি সত্যিকারেরই বিপদ থাকে সেখানটায় না চ্যালেঞ্জ, না প্রতি উত্তর, না কোনো কিছু, সেখানটায় একটাই জিনিস থাকে যে বিপদ থেকে কি করে উদ্ধার করা যায়। আমরা তো এতদিন লড়লাম, সন্দীপের হয়ে লড়লাম, সন্দীপের পাশে থেকে লড়লাম, সন্দীপের জন্যে লড়লাম। লড়ার পর যতদিন লড়াই করে গেছি কিন্তু সন্দীপ জয়ের মুখেই ছিল। এটা বলতে পারবে না যে সন্দীপ কোথাও থেকে পরাজয় হয়ে এসেছে, সব জায়গা থেকে সন্দীপ জয়ের মুখই দেখেছে। কিন্তু ইদানিংয়ে যেই প্রবলেম বা পরিস্থিতিটা চলে এসছে সেইখানটায় অনেক কিছু তোমাদেরকে আমি খোলসা করে বলতে পারবো না, কারণ প্রশাসনিক ব্যাপার। তারপরে হচ্ছে এখানে চুরি চামারির কেসের ঘটনাও চলছে, অনেক কিছু অনেক কিছুর মধ্যে জড়িয়ে বেশ লটরপটর হয়ে গেছে ব্যাপারটা। আর যেহেতু একটা ইয়াং ছেলে, মানে ওই যে আমাদের ওই হনু হনু ওই যে সোনু নিগম, সোনু নিগম যেহেতু তোমরা জানো যে ও একটা ইয়াং ছেলে এবং ওর বেশ বন্ধুবান্ধব একটা সার্কেল আছে, তার সাথেও একটা পার্টি পলিটিক্স এগুলোর সাথেও বেশ জড়িয়ে আছে। তো সেখান থেকেই যেহেতু ওর টার্গেট এ, ওর টার্গেট সন্দীপ, দেখো পেছনের সঙ্গে পেছন ঠেকিয়ে সে আমার পিঠের কাছে গিয়ে বসলো। সে ওর টার্গেট যেহেতু আম মানে সন্দীপ, সেই জায়গায় সন্দীপকে বেশ খারাপভাবে ফাঁসানোর একটা পরিকল্পনা করেছে। তা এতগুলো কথা যখন আমি শুনলাম বা জানলাম, তার জন্যে আমি এখন এই মুহূর্তে ডিসিশান এটাই নিয়েছি যে আমি সন্দীপের পাশে শেষ লড়াইটা অবশ্যই লড়ে যাব। শেষের দিকটা কখনোই আমি ওকে এইভাবে বিপদের মুখে ছেড়ে দেব না। তা আমি লড়ে যাব দিদিভাইয়ের আর আমার। দেখো তোমরা এটা বারবার দেখেছো, আমি আমার সাথে দিদিভাইয়ের কিচ্ছু হয়নি। দিদিভাই মাথা গরম করে যে লাইভগুলো করেছে তার অ্যান্সার ব্যাক আমাকে করতেই হয়েছে, তাই আমি করেছি। এবং প্রত্যেকটা মুহূর্তে আমি বারণও করেছি যে যাজ্ঞা এটা করো না, এটা করো না। কারণ একটা মানুষের সাথে একই টেবিলে বসে খাবার খেয়েছি, আমাকে জড়িয়ে ধরেছে, বোন বোন করে জড়িয়ে ধরেছে এবং আমিও জড়িয়ে ধরেছি, দিদিভাই দিদিভাই করে কথা বলেছি এবং তার সত্যি উপকার আমি পেয়েছি। একেবারে যদি না পেতাম তাহলে আমি বলতাম না কোনোদিন তো তুমি তো উপকার করোনি, বড় বড় লেকচার মেরেছো। তো উপকার পেয়েছি, উপকার নিয়েছি, উপকার লোককে করিয়েও দিয়েছি। তাই সেই জায়গায় আমি হচ্ছে এই ঝুট ঝামেলাটা চাইছি না বা চাইছিলাম না, তোমরাও চাইছিলে না, তোমরাও দেখছিলে যে ধরো রাগের মাথায় একটা থামাতে গিয়ে আর একটা বেড়ে যাচ্ছে, একটা থামাতে গিয়ে আর একটা বেড়ে যাচ্ছে। এখন এখানটা আমার সমস্যাটা মেন নয়, এখন বর্তমানে মেন সমস্যা হচ্ছে সন্দীপ আর কৃষাণুর। আর এই যে নিজেদের মধ্যে লড়াইয়ের জন্য লড়াই যে হচ্ছে, তার ভেতরে সুযোগ নিয়ে বেরিয়ে যাচ্ছে আমাদের বিরোধী পক্ষরা। একদম তোমরা দেখছোই যে কেমন চুনার লাফালাফি, কেমন মরকটের লাফালাফি, কেমন ঘোড়ার লাফালাফি। তবুও ঘোড়া বুঝে সুঝে কথা বলছে। একটা জিনিস দেখলাম ঘোড়ার ভেতরে, ঘোড়া এখন মানে একটু বুঝে বুঝে সুঝে পা ফেলছে, কারণ ঘোড়া দেখছে এই ওই মরকট ঠরকট বা ওদেরকে দিয়ে কিচ্ছু হবে না। ঘোড়া কিন্তু দূরদৃষ্টিতা আছে, হ্যাঁ ঘোড়ার দূরদৃষ্টিতা আছে, দেখছে ওই মরকট ঠরকট বা ওদের হাত ধরলে কিচ্ছু হবে না, কারণ এদের ভেতরে আর বিশ্বাসের সে জায়গাটা আসবে না। একবার বিশ্বাস ভেঙে গেলে সে জায়গাটা তৈরি হয় না। তাই মরকটও এই ঘোড়াকে বিশ্বাস করে সেভাবে কিছু বলতে পারবে না, আর সেভাবে ওকে হেল্প করবে না বা সেভাবে হাতটা ধরবে না। আবার ঘোড়াও ওকে বিশ্বাস করে কিন্তু কিছু বলতে পারবে না, আর ও একবারে বিশ্বাসের সাথে চোখ বন্ধ করে ঘোড়া মরকটের হাত ধরতে পারবে না। তো এর এদের ভেতরেই একটা চির ধরেই থাকবে, এরা কেউ কাউকে বিশ্বাস করবে না, কোনো দিন বিশ্বাস করবে না। তো সেই জায়গায় এদের ভেতরে একটা দূরত্ব থাকবে, সেই জায়গাটা বুঝে সুঝে এখন কিন্তু ঘোড়া খেলছে। যে দেখো কন্টেন্ট অবশ্যই বড় চ্যানেল যেমন আছে আছে, কিন্তু এখন ওয়াইটিতে যে পরিস্থিতিটা চলছে সেটার ভেতরে সঠিক আর বেঠিকটা দেখে গাটা ভাসিয়ে নেওয়া, এটা বেশ করছে। তা দেখলাম এই ফাঁকে আমার হারিয়ে মেলায় হারিয়ে যাওয়া বোনের সাথে ঝামেলা লাগার ফাঁকে দেখলাম রি রিমি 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 নাম দিয়েছে নাকি, রিম, রিম্পা, রিম, রিম আর সু দুই মেলায় হারিয়ে যাওয়া বোনের বেশ মিল হয়ে গেল। এটা হয় দেখবা, অন্য পাড়াতে অন্য কারোর সঙ্গে ঝগড়া বাঁধলে তোমার সাথে যার ঝগড়া আছে তার মিল হয়ে যেতে পারে, কারণ দুজনে মিলেই একই লোককে ঠেকাতে যাচ্ছি, একই লোককে বাঁচাতে যাচ্ছি, বাঁচাতে গিয়ে ঠেকাতে গিয়ে তোমাদের কথা হয়ে গেল, দেখলাম ভাব হয়ে গেল, আর ওদের ঝগড়াটা ঝগড়া করছিল যারা তাদের ভেতরে কথা বলা বলি বন্ধ হয়ে গেল। এটা এটা হয়। তো যাই হোক, আমাদের এই যে মেলায় হারিয়ে যাওয়া বনে বনে ঝগড়া লাগাতে আমাদের ডাঙায় হারিয়ে যাওয়া মানে সরি ইয়েতে পার্কে হারিয়ে যাওয়া দুই বোন, মানে আমাদের রিম আর সু, এই দুই বোনের তো আবার মিল হয়ে গেল। কি আমরা কি নাজারা দেখছি ওয়াইটিতে, সত্যি এইগুলো সব নাজারা আমাদের দেখা বাকি ছিল।
তো সেই জায়গায় যাক, অবশ্যই কেউ এখানে কারোর শত্রু না, সবাই আমরা এখানে মিত্র এবং সবাই সবার শত্রু চিনে নিয়ে বুঝে নিয়ে লড়াইয়ের ময়দানে নামো, চিনে নিয়ে বুঝে নিয়ে ভিডিও করো। পার্সোনাল অ্যাটাক এমনভাবে কিছু করব না আমরা, আমিও আমাকেও বলছি, পার্সোনাল অ্যাটাক এমনভাবে কিছু করব না যেটা পরবর্তীতে প্রবলেম আসে। তবে ভিডিও করাও ছাড়বো না, যে কাউকে নিয়ে ভিডিও করব না, না একে বলবো না ওকে বলবো, ওকে বলবো না একে বলবো, সেরকম কোনো বাধ্যবাধকতার মধ্যেও থাকবো না। সব যাকে মন চাইবে তাকে নিয়ে বলবো, কিন্তু অবশ্যই সংযত হয়ে বলবো। তো যাই হোক, এটা হচ্ছে আমার ওপিনিয়ন ছিল। আর কথাটা কি হলো সেইটা হচ্ছে প্রাণ সংশয়, অবশ্যই প্রাণ সংশয়। আর তারপরে এই মিডিল পথে এই ঝুট ঝামেলার জন্যে যে সন্দীপের যে কেসগুলো থেকে যদি ওই দিদিভাই যে সরে যাচ্ছে, যে ডিক্লেয়ারটা দিয়েছে, এটাতে কোথাও না কোথাও পরে কিন্তু গিলটি হিসেবে আমাদেরও মনে হবে যে আজকে যতই রানিং যাই থাকুক, একটা সময় না ধামাচাপা হয়ে যায়, <coughs> তখন বলবে কি ওই তো ঝগড়া লেগেছিলো তো ওর কারণে ওর এইরকম আজকে দুর্দশা হয়েছে, ওর কারণে ও আজকে হেরে গেছে, ওর কারণে। তাই আমি এই কারণগুলোকে দেখাতে চাই না, আমি এই এক্সকিউজগুলো দেখাতে চাই না। তার জন্যে আমি সেদিনকে দু তিন দিন আগের ভিডিওতে দিদিভাইয়ের কাছে হাত জোর করে ক্ষমাও চেয়েছিলাম, যেখানে বলেছিলাম যে গীতাদিকে কোনো কেস দিও না বা এইসবের মধ্যে প্লিজ তুমি ইয়ে করো না, কারণ আমি চাই না এইসবগুলো বেশি বাড়ুক। একটা মানুষের সঙ্গে মেশার পর তার নামে নিন্দা করতে সত্যি খুব আমার বিবেকে বাধে, আমার তো অন্তপক্ষে বিবেকে বাধে যে তার হতেই পারে, তার সে তার সঙ্গে আমার ভাব ছিল, তখন ভালো মন্দ অনেক আলোচনা হয়েছে, সেটাকে কন্টেন্ট হিসেবে বিক্রি করতে আমার খুব বাজে লাগে, খুবই খুব খুব খুবই বাজে লাগে। তো সেখানটায় ভালো মন্দ আমিও কিছু বলেছি, উনিও কিছু বলেছে, তা আমারটা যখন মার্কেটে আসবে তখন আমি উনি কিছু বলেছে সেটাও আমি মার্কেটে নিয়ে চলে আসবো। এই যে উনি আমারটা এনেছে আমার ততটা প্রবলেম হয় না, কিন্তু ওনারটা বলতে গিয়ে আমার প্রবলেম হয়। তার কারণ বিবেক আমার কুড়ে খায়, আমার এই ভেতরে অন্তর আত্মাটা কুড়ে কুড়ে খায় যে সে কিছু কথা তোমাকে বলেছে, সেটা তোমাকে পাবলিক করতেই হলো, তোমাকে সেটা পাবলিকের কাছে আনতেই হলো, তোমাদের পার্সোনাল কিছু গল্প, পার্সোনাল কিছু আড্ডা, পার্সোনাল কিছু সমালোচনা, সেটাকে তোমাকে এই পাবলিকের কাছে ছুড়ে দিতেই হলো। এটা আমার খারাপ লাগে, মানে কোথাও না নিজের অস্তিত্বতে ব্যাঘাত ঘটে, অস্তিত্বকে মানে হারিয়ে ফেলি, নিজের বিবেককে দংশন করে খায় যে এটা আমি ঠিক করছি না। কেউ আমাকে ধরো কোনো গোপন ভালোবেসে, গোপনভাবে না, ভালোবেসে কোনো ছবি দিয়েছে সেটাকে পাবলিকালি করা, কেউ আমায় ভালোবেসে কিছু ভয়েস পাঠিয়েছে সেটা পাবলিক করা, কেউ আমায় ভালোবেসে কিছু কথা বলেছে তার মনের কথা সেটাকে পাবলিক করা। আমরা অনেক সময় মিত্র হয়ে নানান রকম আলোচনা করি, এর বিষয় করি, ওর বিষয় করি, তার বিষয় করি, সেটা একটু আঘাত লাগলে সেটা সাথে সাথে ক্যামেরা অন করে গড়গড় গড়গড় করে বলে দেওয়া, এটা আমার নিজস্ব ইয়ে ওপিনিয়ন, আমার বিবেকে লাগে। তো ঠিক সেরকমভাবেই আমার বিবেক আমাকে কুড়ে খাচ্ছে যে কালকে রাতে এটা শোনার পর থেকে যে সন্দীপের বিপদ, এমনকি প্রাণেরও সংশয়। তো এটা শোনার পর থেকে বিশ্বাস করো আমিও কোথাও না কোথাও পিছু পিছন দিকে মানে সন্দীপের পাশে দাঁড়াবো সেই প্রতিশ্রুতিটা নিতে বাধ্য হলাম। আর পারলাম না আমি সত্যি বলছি সন্দীপকে এই রকম বিপদের মুখে ফেলে রাখতে। বিপদ আসুক বা না আসুক, চাল থাকুক, বানানো গল্প থাকুক, যাই থাকুক, ধরো আজকে চাল আমরা ভাবছি চাল করে আমাদের বলছে, ছলা করা করে বলছে, কিন্তু সত্যি ঠাকুর না করে কোনো বিপদ এসে গেল, সেদিন কিন্তু আমরা নিজেকে ক্ষমা করতে পারবো না, করতে পারবো না। তখন মনে হতো কি সত্যি একটু যদি ওর ছেলেটা পাশে দাঁড়াতাম, আজকে ছেলেটা এত বড় বিপদ থেকে বেঁচে যেতে পারতো। এইটার কথা ভেবেই আমি সন্দীপের পাশে থাকছি, থাকবো, আগামী দিনও থাকবো, থেকেছি। এবার আমি বলছি তোমাদের, তোমরা প্লিজ রাগ করো না। আমি জানি আমার ভালোবাসার কিছু ভিউয়ার্স আছে যারা রাগ করবে, তবে বলবো সিচুয়েশনের সম্মুখীন হতে হয় আর সিচুয়েশানটাকে বুঝে পা ফেলতে হয়। অনেক সময় অনেক সিচুয়েশান থাকে ক্রিটিক্যাল সিচুয়েশান, সেই সময় নিজের হোশকে আর না হারিয়ে সেই সিচুয়েশান অনুযায়ী নিজেকে ঢেলে সেই সিচুয়েশানের মানে বিষয়ের উপরে নজর রেখে এগিয়ে যাওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। তোমরা কি বলছো? তোমাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখো যে না সীমা তুমি এটা ঠিক ডিসিশান নিয়েছো। আর কাকু কাকিমা সত্যি মুখের দিকে তাকানো যাচ্ছে না, ওরাও আমার মনে হয় কাকিমা কোথাও না কোথাও টেনশান করছে সন্দীপের চ্যানেলের জন্যে। একবার না এইসব মানুষগুলোকে টেনশান তুমি বন্ধ করাতে পারবা না। সন্দীপের চ্যানেলে যেভাবে সত্যিকারের ফট করে হঠাৎ করে এইভাবে ডাউন হয়েছে, যে যেটা কাকিমা হয়তো ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে, চিন্তা করছে, ভাবছে, এবং সেই নিয়ে কাকিমা অসুস্থ হয়ে পড়েছে। এটা আমার ধারণা। কারণ অনেক সময় হয় জানো তো, আমরা যে জিনিসটাকে ভীষণ ভালোবাসি তার টালমাটাল দেখলে না তখন মনে মনে আমরা প্রকাশ করি না, আমাদের কষ্টটা ভেতরে ভেতরে হয়, আর সে ভেতরে ভেতরে কষ্টটাই আমাদের কাছে এই সামনে ক্যামেরার সামনে একটা বড় মাপের রোগ আকৃতি হয়েই দাঁড়ায়। যে আমার এটুকু মনে হচ্ছে যে কাকু কাকিমার চোখে মুখের মধ্যে একটা বেশ ভয়ের ছায়া এসেছে। আর কাকিমা তো এই বিষয় নিয়ে ধরো সত্যিকারের চ্যানেলগুলো পড়ে গেলে, সব চ্যানেলগুলো শেষ হয়ে গেলে তো ওদের অর্থ উপার্জনের একটা রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই দিকটাও নিয়ে ভাবছে, কাকু ভাবছে, কাকিমা ভাবছে। এই ভাবতে গিয়েই হয়তো শরীরটাকে ঠিকই করতে পারছে না, শরীর তারপর সবার সঙ্গে দীর্ঘ শরীরটাকে ঠিকই করতে পারছে না, কিছুতেই ঠিক করতে পারছে না, বারবার ঘুরে ঘুরে পড়ছে। যেমন আমিও দেখো সুস্থ হয়েও হচ্ছে না, আমি এরকমভাবে কোনো দিন ভুগি না। আমার এত দিনের বয়সে মানে এইভাবে আমি মানে কি বলবো, এমন এমন জায়গাটা আমি ভুগছি না, শারীরিক কন্ডিশনটা আমারও খুব ভালো নেই। তাই এইগুলোর ভেতরে যদি আমি চিন্তা করি তাহলে আমার রোগটা সারবেই না। কিন্তু আমি চিন্তা বেশি করি না, এটা আবার আমার মানে নেচার। আমি এই ঘন্টার পর ঘন্টা একটা টপিক নিয়ে আমি চিন্তা করতে পারি না। No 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 চিন্তা, নো ভাবনা। আমি যেটা হবে, যেটা হচ্ছে, যেটা হয়েছে সেই কাজটা করে যেতে ভালোবাসি। আমি একদম চিন্তা করতে ভালোবাসি না। আর চিন্তা ধরো এইটুকু বললাম, চিন্তা করলাম, ব্যাস হয়ে গেল। এই তোমাদেরকে বারবার আমি বলি আমি ভালো আছি, কেন বলি বলো তো? আমি সত্যি কোনো কিছু ডিপলি নিই না, আমি যা হয় ওপর ওপর, আমি মগজের ডিপ কিছু নিই না। ডিপ যেটা নিই সেটা আর বেরোয় না, সেটা একবারে লক হয়ে যায়, যে আর কোনো মতে সেটা সেখান থেকে তোমরা বের করতে পারবে না। তাই তোমরা তোমাদের প্লিজ মতামতটা জানিও। আর সন্দীপের পাশে এই মুহূর্তে শেষ শেষ উদ্ধারটা তোমরা করে দাও। আমার কথা, আমার উপর বিশ্বাস রাখো, আমার উপর ভরসা রাখো। আর প্লিজ আমি রিকোয়েস্ট করছি, এই লাস্টের দিকের এই উদ্ধারটা সন্দীপকে তোমরা করে দাও। সন্দীপের পাশে থাকো, সন্দীপের সাথে থাকো। সন্দীপের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলো। আর সন্দীপকেও বলছি, যদি সন্দীপ নিজের পথ ঠিক করে না বাঁচে, আমাদের বাঁচানোর কোনো রাস্তা থাকবে না। কারণ সন্দীপকেও আমাদের সাথে সাথে, যেমন আমরা নিজের ইগো, নিজের রাগ, নিজের মান অপমান, নিজের অভিমান সবকে সরিয়ে রেখে সন্দীপ আর কিষাণুর জন্য এগিয়ে আসলাম, সন্দীপকেও ঠিক সেম কাজটাই করতে হবে। সেম কাজ, যে সব কিছু, সব যা বলেছে না বলেছে সেগুলোকে সরিয়ে রেখে আবারও নতুন করে, যেটা আমরা আগে ছিলাম ওয়াইটিতে, যেভাবে আমরা ভিডিও করতাম, মজা করতাম, আনন্দ করতাম, সেই জায়গাটাকে নিয়ে আসতে হবে। আর সেই জায়গাটা নিয়ে আসতে গেলে সন্দীপকেও নিজের বিহেভিয়ার বা নিজের কথাবার্তা বা ভিউয়ার্সের মতামত এগুলো নিতে হবে এবং নিজেকেও একটু হলেও চেঞ্জ করতে হবে। প্লিজ তোমরা কিন্তু হেল্প করো, আমার মুখের দিকে তাকিয়ে, আমার এই মুখটার দিকে তাকিয়ে তোমরা একটু হেল্প করো আর একটু ওকে সাহায্য করো। আর ওই এই বিষয়গুলো অবশ্যই পরিষ্কার করো। যদি আমার ভিডিও দেখে থাকে তো ভালো, আর যদি না দেখে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে এটা লিখো। আর আমি আর কিছু বলতে পারছি না, বিশ্বাস করো। যেটা আমি শুনেছি, অবশ্যই যদি কোনো সময় প্রয়োজন হয় আমি তোমাদেরকে অবশ্যই বলবো। এখানটায় বড় বড় পার্টি পলিটিক্সের ব্যাপার চলে আসছে, আর ভেতরে ভেতরে অনেক কলকাঠি কবজা নাড়া হচ্ছে, অনেক অনেক রকমভাবে কলকাঠি মানে কলকাঠি কবজা নাড়ানো হচ্ছে। কারণ মেন টার্গেটই হচ্ছে যে এই যে আমরা চুলোচুলি করব, সন্দীপ পাগল হয়ে বসে থাকবে, এই ফাঁকে টেপি তার নিজের কার্যসিদ্ধি করে বেরিয়ে যাবে। মেন টিক্স, মেন চালাকিটা, মেন ব্রেনটাই এইদিকে খাটিয়েছে, যেটার কিছু নেতা ক্যাতা পার্টি পলিটিক্স এগুলোর সাথেও ইনভলভ হয়েছে। এবং ওরা তো জানোই, এটা তো তোমরা দেখেছোই যে ওরা ইনফ্লুয়েন্স খাটাতে ভালোবাসে। কিতনে আদমি the রে, কিতনে আদমি the টেপি, হ্যাঁ কিতনে আদমি the. হুম হ্যাঁ, পুরো গোটা বসিরহাটের সব আদমি the উস কোর্ট কা আন্দার। তো এগুলো তোমাদের কথা, এগুলোর কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে। এমনকি যেদিন বেরিয়ে গেছে সেদিনও থানা থেকে থ্রেট দেয়া সন্দীপকে, যে কোনো প্রকারে বাচ্চাকে তুলে নিয়ে আসবে, ওদেরকে তুলে নিয়ে আসবে, ফোর নাইনটি এইট রয়েছে মানে হাবালতের একবার হাওয়া খাইয়ে ছেড়ে দেবে বারবার। তারপরে চ্যানেল নিয়ে বলেছে, ছেলে নিয়ে বলেছে। তাই এত কিছু ওরা ইনফ্লুয়েন্স খাটাতে ভীষণ ওস্তাদ। তাই সেরকমই একটা ইনফ্লুয়েন্স খাটিয়েছে, আর সেরকমই একটা ক্যাতার কাঁথা, মানে এই যে টেপি কাঁথা আর একটা ক্যাতার সাথে যোগাযোগ করেছে। ক্যাতায় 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 এখন মারামারি হবে, বুঝেছো? সেই কারণে আমরা এই মুহূর্তের আমাদের পোস্টপন করলাম ঝগড়াঝাটি, ও ঝগড়াঝাটিকে সরিয়ে রেখে দিদিভাইকে রিকোয়েস্ট করব, তুমি যে কেসটা হাতে নিয়েছো সেই কেসটা কমপ্লিট করো। আর সত্যিকারে বলতে আমরাও দেখতে, আমরাও তো সবার কাছে বলতে চাই বা দেখতে চাই, এখানে তো আমাকেও ব্লেম করা হচ্ছে, খাল কেটে কুমির এনেছো সীমা, তুমি কাকে এনেছো, কীভাবে দেখো তুমি যাকে এনেছো সে কীভাবে সব দিকটা শেষ করছে। তো সেই দিকটা দিদিভাইকে আমি রিকোয়েস্ট করব, দিদিভাই তুমিও কেসটা না ছেড়ে তুমিও দেখিয়ে দাও, তুমি যে কেস হাতে নিয়েছো সেই কেসটা তুমি কমপ্লিট করে তবে দম নাও। তোমার কেসটা জেতাই তোমার উদ্দেশ্য, তার জন্য তোমার যতটা যাওয়ার দরকার তুমি চলে যাও, সেটা তুমি দেখিয়ে দাও, এটা তুমি দেখিয়ে দাও। এবং আমি অবশ্যই আমার মানে ভাই আর ভাইয়ের সন্তানের জন্য যদি আমায় কোথাও মাথা নিচু করতে হয় আমি আলবাত করব, একশো বার করব, হাজার বার করব। আমাকে ভালোবেসে তুমি অনেক কাজ করাতে পারবা, কিন্তু আমাকে মিথ্যা কথা বলে একটা কাজও করাতে পারবে না। তাই সন্দীপদের পরিবারকে আমি সত্যি মন থেকে ভালোবাসি। আর এইভাবে আমার কোথাও না কোথাও বিবেক আমাকে কামড়ে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে যে আমি এই মতো অবস্থায় সন্দীপকে ছেড়ে দিতে পারছি না। আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে সন্দীপকে নিয়ে কিছু বলবো না, আমি প্রমিস করেছিলাম সন্দীপের পাশে সেভাবে থাকবো না, কিন্তু আমি এটাও তোমাদের প্রমিস করেছিলাম যে সন্দীপ যখনই বড় বিপদে পড়বে আমি ওর পাশে দাঁড়াবো। তাই প্লিজ তোমরা আমায় ক্ষমা করে দাও, প্লিজ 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 তোমরা আমায় ক্ষমা করে দিয়ে তোমরা আমি যেই সিদ্ধান্তটা নিয়েছি সেটার ওপর ভিত্তি করে একটু কমেন্ট লেখো। অবশ্যই অনেক অনেক কথা হয়েছে, অনেকটা ইয়ে হয়েছে। তাই যাই হোক, দিদিভাইকেও আমি রিকোয়েস্ট করছি যে তুমিও প্লিজ এই মুহূর্তে সন্দীপের পাশ থেকে সরে যেও না। তুমি এই মুহূর্তেই সরে গেলে কোথাও না কোথাও আমার মনের ভেতরে একটা মানে একটা কষ্ট থেকে যাবে যে লড়াইয়ের শেষটা আমি অবধি রাখতে পারলাম না, লড়াইয়ের শেষটা আমি দেখতে পারলাম না। কোথাও না কোথাও আমি যেই কমিউনিটিটা লেখার পর কোথাও না কোথাও সন্দীপকে আমার যেন মনে হচ্ছে আমি সন্দীপকে ঠকালাম, সন্দীপের প্রতি আমি অন্যায় করলাম, এই যে অসহায়ের মতো যে লাগছে সন্দীপকে, এটা আমার সত্যি খুব খুব খারাপ লাগছে। তাই তোমরা আমাকে প্লিজ বোঝার চেষ্টা করো। আর যেগুলো শুনেছি এখন না বললেও কোনো না কোনো সময় আমি তোমাদেরকে বলবো আমি কি কি শুনেছি, আসল ঘটনাটা কি আর কিভাবে সব ঘটনাটা ঘটার পরিকল্পনা হয়েছে, এটা এখন বর্তমানে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো সেটাই তোমাদেরকে এক একটু সময় দাও, আমি ক্লিয়ার করব, একটু সময় দাও। আর আমি অবশ্যই আমি আমার মতো থাকবো, আমার শুধু সন্দীপ আমার উদ্দেশ্য, সন্দীপের মানে যেই দায়িত্বটা আমি নিয়েছি যে ওর বিপদের সময় আমি ওর পাশে থাকবো, সেইটা আমি কমপ্লিট করব, ব্যাস এটুকুই। প্লিজ অন্যায় করলে তোমরা আমায় ক্ষমা করে দিও প্লিজ।